তারা দেখিয়াছি ও তাহাকে প্রণাম করিতে আসিয়াছি। এ কথা শুনিয়া হেরোদ রাজা উদ্বিগ্ন হইলেন ও তাহার সহিত সমুদয় জেরুসালেমও উদ্বিগ্ন হইল। আর তিনি সমস্ত প্রধান যাজক ও লোকসাধারণের অধ্যাপকগণকে একত্র করিয়া তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, খ্রীষ্ট কোথায় জন্মিবেন? তাহারা তাহাকে বলিলেন, যিহুদিয়ার বেথলেহমে, কেননা ভাববাদী দ্বারা এরূপ লিখিত হইয়াছে, আর তুমি হে যিহুদা দেশের বেথলেহম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নও, কারণ তোমা হইতে সে অধ্যক্ষ উৎপন্ন হইবেন, যিনি আমার প্রজা ইস্রায়েলকে পালন করিবেন। তখন হেরোদ সে পণ্ডিতগণকে গোপনে ডাকিয়া ওই তারা কোন সময়ে দেখা দিয়াছিল তাহা তাহাদের নিকট হইতে বিশেষ করিয়া জানিয়া লইলেন। পরে তিনি তাহাদিগকে বৈতলেহমে পাঠাইয়া দিয়া কহিলেন, তোমরা গিয়া বিশেষ করিয়া সেই শিশুর অন্বেষণ করো, দেখা দেখা পাইলে আমাকে সংবাদ দিও, যেন আমিও গিয়া তাহাকে প্রণাম করিতে পারি। রাজার কথা শুনিয়া তাহারা প্রস্থান করিলেন। আর দেখো, পূর্ব দেশে তাহারা যে তারা দেখিয়াছিলেন তাহা তাহাদের অগ্রে অগ্রে চলিল, শেষে যেখানে শিশুটি ছিলেন তাহার উপরে আসিয়া স্থগিত হইয়া রহিল। তারাটি দেখিতে পাইয়া তাহারা মহানন্দে অতিশয় আনন্দিত হইলেন। পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন ও ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং আপনাদের আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কুন্দুরু ও গন্ধরস উপহার দিলেন। পরে তাহারা যেন হেরোদের নিকটে ফিরিয়া না যান, স্বপ্নে সে আদেশ পাইয়া অন্য পথ দিয়া আপনাদের দেশে চলিয়া গেলেন। আমেন। ইহাই।
বাঁচায় রেখেছে যেন তোমাকে ধন্যবাদ দিই। দয়াময় পিতা ঈশ্বর, তুমি আমাদেরকে এই তোমার এই জন্মদিনের উৎসব পালন করার যে সুযোগ করে দিয়েছে যেন তোমাকে ধন্যবাদ দিই। তুমি জন্মিয়েছিলে বলেই কিন্তু আজকে আমরা পরিত্রাণ পেয়েছি। তুমি জন্মিয়েছিলে বলেই কিন্তু আজকে আমরা পাপের পথ থেকে ফিরে আমরা পরিত্রাণ পেয়ে আমরা স্বর্গের রাজ্যে যাওয়ার অধিকার পেয়েছি। দয়াময় পিতা ঈশ্বর, ধন্যবাদ দিই। তুমি যদি জন্মগ্রহণ না করতা তাহলে কিন্তু আজকে আমরা পাপের থেকে মুক্ত হতে পারতাম না। তাই তোমাকে ধন্য ধন্যবাদ দিই এবং তোমাকে আমাদেরকে তুমি যে বাঁচায় রেখেছো এবং সুস্থ রেখেছো, এই জন্য তুমি বারে বারে বলতা, তুমি যখন ছিলে পৃথিবীতে তুমি বারে বারে বলতা যে জাগো, মসি যে তারা আমাকে আব্রাহাম দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু আমি এসেছি পৃথিবীতে, তোমরা আমার সাথে কথা বলতে পেরেছো, এই জন্য তোমরা সৌভাগ্যবান। তাই আমরা ধন্যবাদ দিই দয়াময় পিতেশ্বর, তুমি আমাদেরকে তোমার যে পথ, তোমার যে আশীর্বাদ, তোমার যে সমস্ত কিছু আমাদের দিয়ে পরিপূর্ণ করেছো, এই জন্য ধন্যবাদ দিই। আজকে দয়াময় পিতেশ্বর, আমরা এখানে অনেকজন অনেক জায়গা থেকে এসেছি। দয়াময় পিতেশ্বর, তোমার ইচ্ছা না হলে এখানে আসতে পারতাম না। তাই আমরা যা কিছু করি আমরা সবসময় বলি তোমার ইচ্ছায় পূর্ণ করো, এবং তুমি আশীর্বাদ করছো আমাদেরকে এখানে আনার জন্য। ধন্যবাদ দিই দয়াময় পিতেশ্বর। আজকে যে বক্তা আছেন, তিনি যে তোমার কথা বলবে, দয়াময় পিতেশ্বর তুমি জন্মেছে বলেই আমরা সারা পৃথিবীতে আজকে আনন্দ করতে পারছি। দয়াময় পিতেশ্বর, আরও ধন্যবাদ দিই। আজকে যারা আমরা ওখানে প্রত্যেকে উপস্থিত হয়েছি, তুমি প্রত্যেককে আশীর্বাদ দান করো এবং প্রত্যেকে আমাদের সঙ্গে থাকো এবং আমাদেরকে আশীর্বাদ দানে পরিপূর্ণ করো। আমরা যে এখানে এসেছি তোমার যেন দয়া আশীর্বাদে আমরা পূর্ণ হতে পারি। ধন্য যিশু, ধন্য তোমার নাম, আমেন।
স্বর্গ হইতে মোদের দ্বারিতে আসিয়াছে মোহিয়া। দূত সবে আকাশের কোলে, দূত সবে আকাশের কোলে গাহে বন্দনা গান। ঘুমাও না জাগো পুরবাসী, সুন্দর আজি এলো। তারা দেখে আজি জ্যোতির্বিদে বেথলেহেম পানে ধায়। তারা দেখে আজি জ্যোতির্বিদে বেথলেহেম পানে ধায়। স্বর্ণকুন্দর গন্ধরস, স্বর্ণকুন্দর গন্ধরস ঢেলে দিল তার পায়। ঘুমাও না জাগো পুরবাসী, সুন্দর আজি এলো। পৃথিবীর বুকে নবীন তারা জনম বারতা দিল। ঘুমাও না জাগো পূর্ববাসী, সুন্দর আজি এলো। জাগো পূর্ববাসী, সুন্দর আজি এলো।